আসলো, আমার গাড়ি তো আগ বাড়ে না। মা তো একবারে মানে চমকে গেছে। নওগাঁও থেকে, নওগাঁওয়ের ভিতরে আসিল জলসা। আমার এই টাটা নেক্সন নতুন গাড়ি, জলসা করে গাড়ি স্টার্ট করি, গাড়ি তো আগ বাড়ে না, অল্প অল্প আগ বাড়ে। নওগাঁও ওই ব্রিজটা পাওয়ার আগে চার দোকানে গাড়ি দাঁড় করলাম। ওখানকার আরো দুইজন সাথী আসলো, আব্দুল খালেক ভাইও আসলো, আমার গাড়ি তো আগ বাড়ে না। তো তখন মনে পড়লো, আমি সর্বপ্রথম বাড়িতে আমার মাকে ফোন করলাম যে, "আম্মা, কিছু সদকা করে দাও, আমার গাড়ি আগ বাড়তাছে না।" মা তো একবারে মানে চমকে গেছে। আমি বলে, "না না, তুমি কিছু সদকা করো, দোয়া করো।" আমার তুরন্ত জেহেনে এসে গেল, একটা বোতল নিয়ে দুই তিনজন হুজুর আছে, ওদেরকে বললাম, "ভাই, কিছু পড়ে দাও তো।" তো আমিও তিনবার দুরূদ শরীফ পড়লাম, পড়ে আমরা যিনি গাড়ি চালায় ভাই, ওনাকে বললাম, "ভাই, অল্প পানি ইঞ্জিনে ছিটা দাও, স্টার্টিং করা বোলাইয়া দাও।" তো দিল, দেওয়ার পর স্টার্ট করা হয়েছে, গাড়ি স্টার্ট নিল আর সুন্দর করে আগের মতো পিক আপ নিল। আপ টু বাড়ি পর্যন্ত চলে আসলাম। সকালবেলা আমাদের দোকান আছে, দোকানে নিয়ে গিয়ে গাড়ি খুলে দেখা হয় পিলাক দুটো ছিঁড়ে গিয়েছে, ভিতরে ভেঙে গিয়েছে, দুটো পিলাক ভেঙে গিয়েছে, একটা পিলাক সামান্য আটকে আছে আর একটা একবারে টুকরে গিয়েছে। বলুন তো, এটা কি সম্ভব ছিল? আল্লাহর ইচ্ছা, আল্লাহ সব কিছুই করতে পারে। অনেক যুবক আছেন, অনেক মুরব্বী আছেন, এটা সময় বহুত টেনশনের, কমিটিও টেনশন, মাইকম্যান ভাই ওনার দেখেন মুখ শুকে গেছে, কি করব, মেশিনারি বস্তু। আমরা দোয়া করি আল্লাহ যাতে ঠিক করে রাখে, সকলে বলি আমিন। তো জি হোক, অনেক সময় চলে গেল। সিনার মাধ্যমে লাগাইয়া নিয়ে একটা চাপ দিয়েছিল, চাপ দিয়েছিল। জিবরিল আমিন আমার আপনার নবীকে চাপ দিয়ে যখন ছেড়ে দিল, চাপ দেওয়ার পর আমার আপনার নবীকে আগে শুধু বলেছিল, "ইয়া মুহাম্মদ ইকরা, ও মুহাম্মদ পড়ো, পড়ো।" আমার আপনার নবী বলেছিল, "আমি পড়তে জানি না।" তারপর যখন চাপ দিয়া দিল, চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পর আগের শব্দটা চেঞ্জ করলো। আগে শুধু বলেছিল, "ইয়া মুহাম্মদ ইকরা, পড়ো।" যখন চাপ দিয়ে ছেড়ে দিল, আমার আপনার নবীকে জিবরিল আমিন বলতেছে, "ইয়া মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।" এত সময় কিন্তু শুধু পড়া কথা বলেছিল, আমার আপনার নবী পড়ে নাই। কেন পড়ে নাই? এর ব্যাখ্যা আগে আসতেছে। বাবাজিরা আমার, কলিজা টুকরা যুবক।